দরদ সিনেমার নতুন ঘোষণা চলে এলো। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি অপেক্ষায় বসছিলাম যে কখন দরদের কিছু আপডেট আসবে। তো আলটিমেট দেখলাম ফেসবুকের একটা খুব বড় নাম করা পেজ স্টার সিনে গল্প, তাদের পক্ষ থেকে একটা আপডেট ড্রপ করা হলো। আমি যখন ভিডিওটা করছি ততক্ষণ পর্যন্ত এই আপডেটটাই আমার চোখে পড়লো যে দরদের অফিসিয়াল রিলিজ ডেট অলরেডি কিন্তু অনন্য মামুন স্যার একটা মিডিয়ার চ্যানেল, স্যাটেলাইট মিডিয়া, যে চ্যানেলগুলো হয়তো তোমরা টিভিতে দেখো, ফেসবুক পেজেও অ্যাভেলেবেল রয়েছে, তো সেখানে একটা মানে লাইভ ইন্টারভিউতে তিনি কথাটা তুলে ধরেছেন। তো দরদের রিলিজ ডেট কবে? ইয়েস, দরদের রিলিজ ডেট সেপ্টেম্বরেই, এবং সেপ্টেম্বরের ফার্স্ট উইক, অর্থাৎ 6 সেপ্টেম্বর, মানে 6th of September Sara world wide, যতদূর জানি, যতদূর বুঝলাম, সারা ওয়ার্ল্ড ওয়াইডই মানে পুরো বিশ্ব বাজারে কিন্তু দরদ রিলিজ হতে চলেছে, দরদ মুক্তি পেতে চলেছে। এবং আজকে তাহলে কি এটাই আপডেট ছিল? এমনটা কিন্তু নয়। ইন্টারভিউটায় মানে তিনি বলেছেন আজকে দরদের আরও একটা টিজার ড্রপ করার প্ল্যান ছিল, কিন্তু দেশের যেরকম বর্তমান পরিস্থিতি সেটাকে বিবেচনা করে টিজারটা আজকে নাও আসতে পারে, এমনটাই কিন্তু কথা বলেছে অনন্য মামুন স্যার। এবার তোমরা বলতেই পারো কোন মিডিয়া চ্যানেলকে এই কথাগুলো বলেছে। যেটুখানি দেখলাম স্টার সিনেগল্প থেকে পাবলিশ করা হয়েছে যে ইন্ডিপেন্ডেন্ট 24.tv বলে একটা মিডিয়া চ্যানেল রয়েছে, সেখানেই নাকি অনন্য মামুন একটা ইন্টারভিউ দিয়েছে এবং সেখানেই তিনি রিলিজ ডেট এবং এই টিজার সম্পর্কে বলে। এবার হ্যাঁ, একটা জিনিস আমাদের মানতেই হবে যে আজকে গান আসার সম্ভাবনা কিন্তু ছিলই না, এটা আমি পার্সোনালি কিন্তু বুঝে গেছিলাম, কারণ যে কোনো সিনেমার গান আসার আগে কিন্তু একটা টিজার ড্রপ করা হয়, ভালো করে লক্ষ্য করে দেখবে, যেটা আমরা প্রিয়তমার ক্ষেত্রেও দেখেছি, রাজকুমারের ক্ষেত্রেও দেখেছি, তুফানের ক্ষেত্রেও দেখেছি এবং দরদেও কিন্তু তাই হবে। গান হুট করে চলে আসবে না, গানের আগে একটা ছোট্ট করে প্রমোশনাল টিজার বা আজকে গান আসছে এরকম একটা প্রত্যেকটা প্রোডাকশানই আভাস দেয়। তো সেরকমই কিন্তু দরদেরও গান আসলে একটা আভাস আসবে, হুট করে গান চলে আসবে না। আজকে একটা টিজার, মানে যেরকম আমরা ফার্স্ট টিজার দেখেছি সেরকমই একটা টিজার কাট মানে আসার কথা ছিল, রেডি করা ছিল, কিন্তু I think সেটা খুব শীঘ্রই আসবে, কারণ আজকে 15th of July থেকে কিন্তু অলরেডি দরদের প্রমোশন স্টার্ট হয়ে গেল এবং খুব শীঘ্রই আমরা গান পেতে চলেছি। টিজারও হয়তো মানে সেকেন্ড টিজার, টিজার 2 যাকে বলা হবে, সেটাও হয়তো মানে আসবে। এবং এমনটাও হতে পারে যে বাংলা টিজার দেখেছি, হিন্দি টিজার খুব শীঘ্রই আমাদের সামনে আসবে, এটাও হতে পারে, ঠিক আছে? কারণ এটা আমরা জানি যে টোটাল চারটে ল্যাঙ্গুয়েজে রিলিজ হতে চলেছে, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু এবং মালায়ালাম। টোটাল পাঁচটা, সরি চারটে বললাম, টোটাল পাঁচটা ল্যাঙ্গুয়েজে কিন্তু মুক্তি পেতে চলেছে। এবার দেখার বিষয় কবে কি আসতে থাকে, তার আগে অলরেডি আমরা আভাস পেয়ে যাবো, অনন্য মামুন স্যার নিজেই বলে দেবে, সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। কিন্তু রিলিজ ডেট যেটা আমরা অনেক দিন আগে থেকে ওয়েট করেছিলাম যে কবে, বিশেষ করে আমি মানে বারবার বলতাম যে পোস্টার রিলিজ হচ্ছে কিন্তু রিলিজ ডেট মানে কবে মুক্তি পাবে সেটা কিন্তু বলা হচ্ছে না টিমের পক্ষ থেকে, যেটা কিন্তু আজকে সবাই জেনে গেল। 6 সেপ্টেম্বর সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিরাজ করতে আসছে, কাঁপাতে আসছে দরদ, মানে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজেই I think সেই দিনই রিলিজ দেওয়া হবে।
বিভিন্ন দেশে। প্রথমেই হয়তো সব দেশে রিলিজ হবে না, তেমনটাই তিনি ইন্টারভিউতে বলেছেন যে মধ্যপ্রাচ্যে একটা বেশিরভাগ দর্শক কিন্তু বাঙালি, তো চেষ্টা করছে যে সেই সমস্ত দেশগুলোকে টার্গেট করার। এবং I think যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান ফিল্ম, তো ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে I think 6th of সেপ্টেম্বরই দরদ, দর্দ এই সমস্ত মানে দুটো ভাষার I think release করা হবে। এবং তামিল, তেলেগু, মালায়ালাম এটা মানে তিনি আগেও বলেছেন যে ওটিটির জন্যই টার্গেট করছে। এবার দেখা যাক কেমন কি রেসপন্স হয়। এবং আজকে I think টিজারটা ড্রপ করে দেওয়া উচিত ছিল, কারণ দেশের পরিস্থিতির সঙ্গে দরদের টিজারের কী সম্পর্ক আমি ঠিক বুঝলাম না এই ব্যাপারটা। টিজারটা দিলে I think খুব ভালোই হতো। তেমনটাই তিনি জানিয়েছিলেন যে আজ একটা টিজার ড্রপ করার প্ল্যান ছিল, তো হঠাৎ করে মানে ডেটটা রিলিজ করা হলো। যদি সেই টিজারের সঙ্গেই ডেট জানিয়ে দিতে পারতো I think তাহলেই ভালো হতো। দেখা যাক কী হয়, পরেও হয়তো টিজার চলে আসতে পারে, কারণ আমি যেই মুহূর্তে ভিডিওটা করছি তখন কিন্তু আমার সামনে মানে এই যে আমি স্ক্রোল করছি, আমার সামনে এখনও পর্যন্ত কোনো টিজার আমি অন্তত দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সেই জায়গা থেকে মানে এখন টিজার ছাড়িনি, মানে এখনও পর্যন্ত 7:27, মানে বাংলাদেশের টাইম অনুযায়ী অলরেডি 8টা বেজে গেছে। যাই হোক, এটাই বলার ছিল, টিজার এলে ভালো হতো। তোমাদের কি মন্তব্য? দরদ 6 সেপ্টেম্বর আসছে এবং হ্যাঁ, দুর্গাপুজোর ঠিক এক মাস আগে আসছে, এটাও তোমাদের বলে রাখলাম। দুর্গাপুজোয় কিন্তু দরদ আসছে না, দুর্গাপুজোর ঠিক এক মাস আগে আসছে। তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। এটা ছিল মোটমাট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, বাই।